Good morning AS Family. আমার সকাল শুরুই হয় এখানকার সিটি থেকে, কেন কি সকালে প্রত্যেক দিন অলমোস্ট ডাল হয় আর দিদি চলে আসে, আমি তারপর উঠি, তার আগে উঠতে পারি না, দেরি অবধি কাজ করতে হয়। এখান থেকে আজকের দিনটা শুরু করি। আজকে একটুখানি রোদ উঠেছে, তোমরা হয়তো আমার মুখেই দেখতে পাচ্ছ একটুখানি হালকা রোদ পড়ছে। আর আজকে কাজ হচ্ছে না সামনে, তো আওয়াজের কোনো ডিস্টারবেন্স নেই। আমার নেক্সট ডেস্টিনেশন হচ্ছে বারান্দা। বারান্দায় সব গাছগুলোকে জল দিয়ে দিই, তারপর আসছি। আজকে আমি একটু আমার ফেভারিট কর্নারটায় বসে আছি একদম, যেটা জাস্ট রিসেন্টলি আমি একটুখানি ক্লিন করেছি। তো টেবিলটা এখানে আছে আর আমার চেয়ারটা এখানে আছে, আমার নতুন কুশন কভার, ভালো লাগছে। অ্যাকচুয়ালি তোমরা অনেকজন কমেন্টও করেছো, এই ছোট ছোট চেঞ্জেস, খুব বেশি না, বাট ছোটো ছোটো চেঞ্জেস করলে মাইন্ডটা খুব ক্লিন থাকে। আর যেহেতু নতুন ডেকোরেট করেছি তো কিছু নোংরাও করবো না, সেরকম ব্যাপার আর কি, ইজিলি নোংরা হবেও না, ওরকমভাবেই করেছি। কাফি জায়গা আছে সব এদিক ওদিক ঢোকানোর ভেতরে, তো এই ব্যাপার। বাট ল্যাপটপ ট্যাপটপ তাও উপরে থেকেই যাচ্ছে, কিছু করার নেই। যাই হোক, চেষ্টা করবো ওটাও রাতে ঢুকিয়ে। বেশ, তোমরা অনেকজন কমেন্ট করেছো যে পজিটিভিটি আনে মাইন্ডে, একটুখানি সাজালে, এই করলে সে করলে, that is correct. আর আরেকটা জিনিস হচ্ছে, আমি ডিফারেন্স বুঝতে পারছি, আগে আমার ডার্ক কালারের হলুদ পর্দা ছিল যাতে আলোটা ভেতরে না আসে, বাট ওটা মাইন্ডটাকে ব্লক করে দিচ্ছিলো, এই পুরো জায়গাটা কেমন একটা লাগছিল। তো just a small change, sheer curtain white কালারের, এটা একটুখানি আলো আসছে, হালকা করে উড়ছে হাওয়ার সাথে সাথে, গাছের সাথে সাথে, তো খুব ভালো লাগছে দেখতে। আমি এখানটা দাঁড়াই রুম থেকে বেরিয়ে আর এই জায়গাটা একবার তাকাই, খুব ভালো লাগে দেখতে। ওই জায়গাটা আমি একটু চেঞ্জ করতে হবে, কেন কি অনেক দিন ধরে একই ফটো ফ্রেমের অ্যালাইনমেন্ট সব সেম আছে, ওটা আস্তে আস্তে পরে করব। আর নেক্সট জিনিস হচ্ছে, তোমরা অনেকজন আগেও জিজ্ঞেস করেছো আমি কোন কোম্পানিতে কাজ করি, যারা আমাদের নতুন মেম্বার্স ফ্যামিলিতে। তো বেসিক্যালি আমি HSBC-তে চাকরি করি। কি করে চাকরি পেয়েছি? আমি ইউনিভার্সিটি অফ হায়দ্রাবাদে মাস্টার্স করতে গেছিলাম, তখন কোভিড চলছিল, তাই জন্য আমি পুরো 2 বছর হায়দ্রাবাদে থাকতে পারিনি। তো জাস্ট কোভিডের ফার্স্ট ওয়েভটা শেষ হয়েছিল, তো আমাকে ইউনিভার্সিটিতে ডেকেছিল। অ্যারাউন্ড 9 মান্থস 10 মান্থস থেকেছিলাম। তো ওটা আজও মনে আছে, হস্টেল লাইফ এক্সপিরিয়েন্স করার জন্য। It was amazing amazing journey. আমরা প্রত্যেক উইকেন্ডসে কোথাও না কোথাও ট্রেকিং করতে চলে যেতাম, আর হস্টেলের ক্যাম্পাসের মধ্যেই, ওটা এত বড় ক্যাম্পাস ছিল, প্রত্যেক উইকেন্ড আমরা আলাদা আলাদা জায়গায় যেতাম। কোনো দিন কোনো লেকে যাচ্ছি, কোনো দিন কোনো মাউন্টেন্সের ওপর ট্রেকে যাচ্ছি, কোথাও যাচ্ছি, এখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি, আমরা খুব মজা করতাম সবাই মিলে। আর আমাদের পুরো টিম, পুরো যে ক্লাস ছিল, ছেলে মেয়ে সবাই মিলে আমাদের টিম বন্ডিং খুব ভালো ছিল। আর সবথেকে ভালো ছিল লেডিস হস্টেল একদম আলাদা জায়গায় ছিল, আর বাইরে একদম ইলেকট্রিক শকের ওয়্যার দেওয়া থাকতো, তো কেউ চাইলেও আসতে পারবে না। আর গার্ড থাকতো আলাদা করে লেডিস হস্টেলে, এইসব ছিল। আর বাইরেও ঘুরতে যেতাম আমরা, নিউ ইয়ারের টাইমে 2-3 দিন বাইরেই ছিলাম। তো এইগুলো আমাদের স্টোরি। চারমিনার ঘুরতে যাওয়া, গোলকোন্ডা ফোর্ট যাওয়া, আরও এদিক ওদিক গেছি, NTR gardens, Lumbini park, ship, ওই ওখানে শিপ চলে একটা, তো ওতে ঘোরাফেরা সবাই মিলে খুব মজা হয়েছিল। ডোসা খেতে যাওয়া আলাদা একটা জায়গা ছিল। এইগুলো মোটামুটি আমার স্টোরি। আর আমি কি পড়াশোনা করেছি HSBC clear করার জন্য, আলাদা করে আমি একটা ডেটা সায়েন্সের কোর্স করছিলাম তখন, তো পাইথন, মেশিন লার্নিং ওয়াজ একদম টপে ছিলাম আমি। তো যা যা কোয়েশ্চেন্স ছিল এইসবের অ্যারাউন্ড ছিল। আর তখন আমি যা যা মডেল বিল্ড করেছিলাম ওই ডেটা সায়েন্সের কোর্স করার সময়, ওগুলো একদম খুব ভালো করে প্র্যাকটিস করছিলাম। কেন কি এসব কোর্স যদি তুমি নিজের থেকে প্র্যাকটিস না করো তাহলে হবে না, জাস্ট ওরা কোর্সে যেটুকুনি করায় সেটা সাফিসিয়েন্ট না। হ্যাঁ, জল বলছি। চলো আজকের দিনটা শুরু করি ওখান থেকেই। Good morning AS family, কাজে বসি। কালকে রাত অবধি কাজ করছিলাম, তাই জন্য আজকে আরাম আরামসে একটুখানি উঠেছি। অফিসে যেতে হবে। আমি কালকে চান করে নিয়েছি, আজকে খালি ব্রাশ ট্রাশ করে ফেস ওয়াশ করে বেরিয়ে যাবো। জাস্ট কালকে রাতেই চান করেছি, আর শ্যাম্পু কালকে করবো। অফিসে কী পরে যাবো সবসময় একটা হেডেক থাকে, কী পরবো কী পরবো, ফাইনালি খুঁজে পেয়েছি। চলো আয়রনটা করে নিই। চলো যাওয়া যাক। আর লাঞ্চও প্যাক করে নিয়েছি, খালি ডাব্বাটায় ভরতে হবে। চলো আমি রেডি হয়ে গেছি, সব নিয়ে নিয়েছি। আর একটা খাতা তো ইম্পর্টেন্ট। চট করে আজকের মেনু দেখিয়ে দিই, কেন কি অফিসে খেতে খেতে দেখাতে পারবো না। আজকে হয়েছিল লাউ, আর জেনারেলি এটা লম্বা করে কাটে, বাট আমি বললাম নিজের মতো করে করো। আর রাতের জন্য, আচ্ছা দুপুরের জন্য ডাল টমেটো দিয়ে বললাম টমেটো দিয়ে দিতে, আর ভিন্ডি তরকারি, দই দিয়ে ভিন্ডি দিয়ে। চলো আর দেরি করবো না, বেরিয়ে যাচ্ছি। জ্যাকেটটা আপাতত পরে যাচ্ছি, ওখানে গিয়ে খুলে নেবো, কেন কি আজকে একটুখানি রোদ আছে, বাট আসার সময় ঠান্ডা লাগে। আমি তো অফিসে ক্যাব বুক করিনি আজকে, তো কিছু দিয়েই আসবো, বাস বা ক্যাব বা অটো। তো আমি জ্যাকেটটা ক্যারি করছি।
গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। এখন বাজে 10টা 5। তো সকাল সকালই উঠেছি, সব কিছু হয়ে গেছে, স্নান পুজো হয়ে গেছে। আজকে ফুল অনেক ফুটেছিল, কি ভালো লাগে নিজের গাছে ফুল দিয়ে। আজকে ওই বড় থোকা টগরও ফুটেছে, পুরো একদম সিংহাসনটা সাজিয়ে পুজো দিয়েছি। মনের খুশি, মানে ফুলগুলো তুলতেও ভালো লাগছিল, ঝুড়ি সাজিতে তুলছি। যাই হোক, এগুলো একটা আলাদাই খুশি লাগে, আর সেগুলো মানে বলে বোঝাতে পারবো না, মানে কি বলবো। নিজের গাছ থেকে, আর আমার এটা ছোটবেলার থেকে যেত, নিজের গাছের ফুল দিয়ে ঠাকুরকে পুজো দেয়া, সেই জিনিসটা যখনই পাই না আমার খুব খুশি হয়, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তোমাদের সাথে তো এগুলো অনেকবার শেয়ার করেছি এই ফুল নিয়ে, তাই জন্য মানে বারবারই শেয়ার করি। তা চলো, ব্রেকফাস্ট হয়ে গেল। আজকে গোলা রুটি করে দিলাম, অনেক দিন খাইনি। কালকে সৌমি গোলা রুটি করছিল সন্ধ্যেবেলায়, বললো মা গোলা রুটি করছি, তা আমার হঠাৎ মনে হলো আজকে আমিও তাহলে করি। ও তো কলা টলা দিয়ে কি সব করেছে বললো। যাই হোক, আমি খালি আটা দিয়েই করেছি, আর একটু সুজি দিয়েছি যাতে একটু করা হয়। আর সাথে আম তো আছেই, এখন আমের সময় যত ইচ্ছা আম খেয়ে নিই। তা চলো ব্রেকফাস্ট খাই। আর এখানে লাউ সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, লাউয়ের তরকারি করব। একটুখানি সিটি দিয়ে নিয়ে, সিটি ঠিক দিইনি, একটুখানি সিটির আগে বন্ধ করে দিয়েছি। লাউয়ের তরকারি করব। আর এটা রেখে দিলাম, থাক, ডাল ফাল করে দেবো, এটা দিলাম না। আর খোসাটাও রেখে দেবো, রেখে দিয়েছি খোসাটা, অমলে পরে ভাজা করব। এটা যখন হবে তখন একসাথে। তো চলো, সকালটা এইভাবে শুরু হলো, আস্তে আস্তে আসছি দিনে। কালকে তো সৌমিক আছে, আজকে খুব বেশি তো আমরা নেব না ভিডিও। চলো
আবার দেখা হচ্ছে। আন্টি কেমন আছে? আন্টিকে হাই বলো আমার তরফ থেকে, এখানেই বলে দিচ্ছি, আন্টিও দেখে নেবে।
বাবাও দেখে।
ও হাই আঙ্কেল, তুমি কোন ফ্লোরে? আমি খেয়ে দিয়ে এখন ফিরে যাচ্ছি, আর সবার জন্য ডেস্কে লটে চকোপাই নিয়েছি। অ্যাকচুয়ালি আজকে কল ছিল, তো আমি অ্যাকচুয়ালি আজকে কল ছিল, তো আমি যেতে পারিনি খেতে নিচে সবার সাথে, তাই জন্য একটুখানি নিয়ে যাচ্ছি, খুশি হবে সবাই। আর শুভশ্রী দির সাথেও দেখা হলো, একটু কথা বলে নিলাম। অফিসে অ্যাকচুয়ালি অনেকজন চেনে আমাকে, বাট টুক করে কথা বলতে চাও না, তো হিচকিচিও না, কথা বলতে হলে আরামসে বলতে পারি।
2:10 খাওয়ার টাইম সব হয়ে গেল। সকাল থেকে তো আজ বৃষ্টি হয়নি, বেশ এরকমই রয়েছে, মেঘলা মেঘলা। তবে কি না ঘরদর শুকাচ্ছে না, মানে মোছা হয়েছে, মানে পুরো চ্যাপ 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 করছে। যাই হোক, এখন তো শুকিয়ে গেছে, ফ্যান চালিয়ে চালিয়ে অনেকক্ষণ ধরে রাখতে হলো, তবে গিয়ে শুকালো। আর চলো আজকে মেনুটা শেয়ার করে দিই তোমাদের সাথে টুক করে, কি মেনু করেছি। এটা হচ্ছে কবির ডিম চচ্চড়ি, কারি বলতে পারো, মানে ওই চচ্চড়ি বলি আমি অ্যাকচুয়ালি এটাকে। আর এটা হয়েছে লাউ, লাউ দিয়ে আলু দিয়ে তরকারি। আর এটা হয়েছে চিচিঙ্গে কুমড়ো পেঁয়াজ দিয়ে একটা তরকারি। এটা হয়েছে আমার মাছ, আর এখানে পোস্ত আছে। ব্যাস হয়ে গেল খাওয়া।
কত ছাড়িয়েছি আমি দেখো বসে বসে, ছুরি দিয়ে ছাড়িয়েছি, এতটা পেরেছি, আর সময় দেয়নিও, একটা দুটো আছে বাকি।
হ্যাঁ, এগুলো ছাড়িয়েছে। ঠিক আছে, বাকিটা কাল সকালে বা রাত্রিরে আমি ছাড়িয়ে নেবো।
ঠিক আছে।
আজকে ভাবছি কাঁঠালের বীজ পোড়া করব।
আহ, খুব ভালো লাগে,
ভাবছি দেখি কয়লা কোথায় আর পাবো, গ্যাসেই করতে হবে।
কয়লাতে হলে খুব ভালো লাগে। প্রসিজার দেখে।
আজকে এই সোনার জিনিসগুলো সব সার্ফ লিকুইডে ভিজিয়ে রেখে দিয়েছি, এগুলো থাক, বিকেলবেলা ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করে নেবো। সাবান জল ঢুকে ঢুকে না কীরকম সাদা সাদা হয়ে গেছে, তাই জন্য সব কটা ভিজিয়ে দিয়েছি, আংটি ফাংটি সব। তাই হাতে এই নোয়াটা পরলাম। এটা হচ্ছে আমার, আমি যখন বিজনেস করতাম এই গোল্ড প্লেটেডের, তখন এগুলো বানিয়েছিলাম, তো একটা নিজের জন্য রেখে দিয়েছিলাম, তো এটাই পরে নিলাম। আমি ভাবলাম হাত খালি রাখবো সেই বিকেল অবধি, তাই পরে নিলাম। আর ডান হাতে লোহা এসে কী বলে পলা বাঁধানোটা পরেছি, এটা সোনার। যাই হোক, এটা ছিল তাই ভাবলাম পরে নিই, এগুলো থাকবে যেন। টিয়া পাখিটা ডাকছে চি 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 করে। অনেকদিন পর আবার দেখছি টিয়া পাখি, কি ভালো লাগে। ঘরের মধ্যে ঘুরবে টুকটুক টুকটুক করে, খুব ইচ্ছা করে, কিন্তু বারণ না। দেখো কি সুন্দর অ্যাক্টিভিটিস, দেখলেই মানে আনন্দ লাগে। ওইটুকুনি গাছের মধ্যেই এপাশ ওপাশ ঘুরে বেড়াচ্ছে।
আমি বেরিয়ে পড়লাম আজকে ঘরের জন্য, একটু তাড়াতাড়ি বেরোচ্ছি কেন কি ক্যাব বুক করা নেই, এখনও আলো আছে, এখনও বিকেল আছে। আজকে একটুখানি তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। এখন তো ব্যাঙ্গালোরে আরামসে 7টা অবধি লাইট থাকছে, তো আমার এই টাইমটা বেশ বাইরে থাকতে খুব ভালো লাগে, যখন বাড়ি থেকে অফিস করি তখনও। কি সুন্দর লাগছে দেখো, এখনো হালকা হালকা আলো আছে ওপরটা।
চলো অলমোস্ট বাড়ির দিকে পৌঁছে গেছি, বাড়ি গিয়ে আম খাবো, আম খেতে ইচ্ছা করছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাচ্ছি। গুড ইভিনিং, বাড়ি ফিরে এসে গেছি। এখন বাজে ডট 7:30, একটা মিটিং নিপটাবো। তার আগে আজকে সুইগি ইনস্টামার্ট থেকে সকালে দিদি আসার আগে তাড়াহুড়োতে অনেক কিছু আনিয়েছিলাম। এই দেখো ইন্ডিয়া গেটের পিওর বাসমতি রাইস ফিস্ট রোজানা। তো এটা প্যাকেটটা আমার এত ভালো লাগছে, কেউ না কেউ গ্রাফিক ডিজাইনিং করে এর ওপর। আর আজকাল যখন ইনস্টাগ্রাম ঘাঁটি, এরকম কয়েকটা মেয়ে কয়েকটা ছেলে বলে I design for Blinkit. তো ব্লিঙ্কিটের যে বাইরের প্যাকেটটা আছে, যেটার ওপর অনেক কিছু হোলি এই সেই বানানো থাকে, ওগুলো কেউ না কেউ ডিজাইন করে। তো আমি এটা দেখে ভাবছিলাম, এটা তো আমাদের ইন্ডিয়া গেট ইউজুয়াল। আর এই দেখো এখানে একটা মানুষ, এখানে একটা থালা, কি সুন্দর কালার কম্বিনেশনটা, অরেঞ্জ পিঙ্ক হোয়াইট, কি সুন্দর কেউ বাসমতি রাইস ঢালছে প্যাকেট কেটে, এটা পোলাও বিরিয়ানি এসব হচ্ছে, খুব সুন্দর বানিয়েছে এই প্যাকেটটা। আরও অনেক কিছু সকালে আনিয়েছিলাম, ধনে পাতা, দিদি বললো ধনে পাতা আনতে হবে, ধনে পাতা লাগবে, ঢ্যাঁড়স, আলু, একটা পেঁপে আনিয়েছি, পেঁপেটা পাকা দিয়েছে, এটা কেটে খেয়ে নেবো কালকে। আরও লঙ্কা টঙ্কা দু চারটে জিনিস। চলো আস্তে আস্তে মিটিংয়ের প্রিপারেশন করি। ফ্যান এখন লাগছে না, তাও আমি যেহেতু একটুখানি হেঁটে এসছি তাই একটু চালিয়ে নিচ্ছি। আমি এখন নিজেকে আয়নায় দেখছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে আজকের আউটফিটটা শেয়ার করিনি। এটা আর একটা কুর্তি, আর কুর্তির নিচে গ্রিন পরেছি। একটা ছোট ট্রিক, জেনারেলি তোমরা আগের দিন আমার অরেঞ্জ কালারের কুর্তিটা দেখেছো কিনা জানি না, বাট অরেঞ্জের সাথে গ্রিন, যাই হোক অরেঞ্জের সাথে গ্রিনের কম্বিনেশনটা অ্যাকচুয়ালি ভালো যায়। বাট আমি কেন পার্পলের সাথে পরলাম, কেন কি অরেঞ্জও আমার ওই অরেঞ্জ কালারটাও ব্রাইট ছিল, আর এই গ্রিন কালারটাও খুব ব্রাইট। তো ওভারঅল সব ব্রাইট পরা থেকে ভালো ওপরে একটা ডার্ক আর নিচে একটু লাইট একটু ব্রাইট এরকম পরতে পারি। আগের দিন যেরকম দেখেছো অরেঞ্জ কালারটা ব্রাইট ছিল, তা আমি হালকা ক্রিম কালার বা বেজ কালার, এই যে এই কালারটার প্যান্ট আর জ্যাকেট পরেছিলাম। তো ওরমভাবে আমি আউটফিটগুলোকে কমপ্লিমেন্ট করি। আর জাস্ট that's it. তোমাদেরও কোনো সাজেশন থাকলে তোমরা জানাতে পারো, but I am loving this. 7:29। আর তোমরা হয়তো ভাবছো যে হঠাৎ আমি এত চিয়ারফুল, এত এক্সাইটেড কেন? কেন কি অলরেডি ফ্রাইডের প্ল্যানস হয়ে গেছে। আমি জাস্ট ডিসকাস করছিলাম, তো প্রশান্ত ভাইয়া ভাবি ওরা বললো পিৎজা খাবে, আমিও বললাম আমারও পিৎজা খেতে ইচ্ছা করছিলো। তো আমরা সবাই মিলে একটুখানি যাবো একটা থাইম উড পিৎজেরিয়া, এরকম একটা পিৎজার জায়গা আছে, ওখান থেকে পিৎজা খেতে যাব। তারপর আসার সময় আর কি মুভি দেখবো সেটা ফাইনাল হয়ে গেছে। আসার সময় একটুখানি আইসক্রিম দেখবো, এসে সবাই মিলে বসে আংশও থাকবে। আজকে আমরা সবাই মিলে ওভারনাইট না, জাস্ট 8:30-তেই বেরোবো, আর সব কিছু 10:30 11টা 11:30 ম্যাক্সের মধ্যে নিপটে দেবো, খাওয়া হয়ে যাবে। হালাকি আজকে ডিনার বানানো আছে, ভিন্ডি ঢ্যাঁড়স, দই দিয়ে ঢ্যাঁড়স বানা করিয়েছিলাম, তো ওটা হয়তো খাবো একটুখানি, কয়েকটা রুটিও আছে, এসে পিৎজা খেয়ে এসে হয়তো খাবো, নাহলে কালকে খেয়ে নেবো ব্রেকফাস্ট। চলো আমি মিটিং টিটিং করে রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। যাব আমি স্ট্রেট ACS চলে যাবো, আর সবাই ওখান থেকে এসে যাবে। আমি এমনি প্যাকেটটা ঘাটছিলাম সকালে আর কি কি আনিয়েছি সবজি ছাড়া, তখন দেখলাম জামের প্যাকেটও আছে। জানি না এখন মাথায় কাজ করে না, সকালে আনিয়েছি আর এখন ভুলে যাচ্ছি। আমিও ভাবি যে কি করে এত তাড়াতাড়ি ভুলে যাই। যাই হোক, র্যান্ডম র্যান্ডম জিনিস অ্যাকচুয়ালি অ্যাড করে দিই যাতে ওই টোটাল অ্যামাউন্ট যেটা মিনিমাম থাকে ডেলিভার করার জন্য, তারপর মনে থাকে না। জামগুলো বেশ হেলদি, এখন আর খাবো না, রাত হয়ে গেছে, বাট কালকে খাবো।
এই থাইম উড পিৎজেরিয়া থেকে বেশ সুন্দর একটা পনির পেস্তো পিৎজা এরকম একটা কিছু নিয়ে তারপর চলে গেছিলাম ডাইরেক্ট আশা টিফিনস, একটুখানি আংশের জন্য চকলেট মিল্কশেক নেওয়ার জন্য। ও পুরোটা তো খায় না, বাট আমরা সবাই মিলে খেয়ে নেবো, পুরোটাও খেতে পারবে না। যাই হোক, এখানে দেখছিলাম এত মেশিন আছে, মানুষ থেকে তো বেশি মেশিন। একটা আমন্ডস কাটা ছিল, লোভ লাগছিল দেখে। সত্যি এখানে দেখো প্রত্যেকটা জিনিসের মেশিন আছে। যাই হোক, this is what Asha Tiffins is.
চলো এখন 11টা 11:15 বাজছে, বাড়ি চলে এসেছি, একটুখানি টিভি দেখবো। ডিনার উইনার তো সব কমপ্লিট হয়ে গেছে, ওদের সাথে একটুখানি পিৎজা নিয়ে নিয়েছিলাম, সবাই মিলে ওখানে বসে খেয়ে নিয়েছিলাম, ওরা চলে এসেছিলো। অনেকটা টাইম আংশ ভাবি ভাইয়া এদের সাথেই কেটে যায়। তো বেশ একটুখানি আজকে নর্মাল রেগুলার ওয়ার্ক ডে ছিল ফ্রাইডে, সেরকম কিছু হ্যাপনিং ইভেন্ট হয়নি, বাট আশা করছি তোমাদের আজকে ব্লগটা খারাপ লাগেনি। স্টে টিউনড ফর আরও exciting content for the next upcoming episodes. চলো, গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাইরাম, জয় হিন্দ, জয় ভারত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই মিলে ভালো করে উইকেন্ডটাকে কাটাও।